আজ আমরা ত্রিভুজের পরিসীমা এবং ক্ষেত্রফল কিভাবে বের করতে হয় সেটা আমরা জানবো এবং তার সম্পর্কে যে সকল সূত্র আছে সেগুলো আমরা শিখে নেব। কোনো ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে তার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। অর্থাৎ একটা ত্রিভুজ এর ভূমি হলো অর্থাৎ এর উচ্চতা, ত্রিভুজের উচ্চতা যদি এইচ ধরা হয় এবং তার ভূমি হবে এ বি, এ বি হলো ভূমি। যদি এ বি সি একটা ত্রিভুজ হয় এবং সি ডি লম্ব, অর্থাৎ ত্রিভুজের উচ্চতা, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে সমান হাফ ইন্টু ভূমি এ বি ইন্টু উচ্চতা এইচ। এভাবে কোনো নাম্বার দেওয়া থাকলে, ধরো ত্রিভুজের ভূমি সমান 5 এবং উচ্চতা 7 বা 8, উচ্চতা 8 হয়, তাহলে ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু 8 সমান 2 4 8, 4 5 20 বর্গ একক। 20 বর্গ একক লিখলাম কারণ আমরা এখানে কোনো সেমি বা মিটার এসব কোনো একক ধরিনি, সেজন্য বর্গ একক হবে। এবং ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এবং অর্ধ পরিসীমা দেওয়া থাকলে দৈর্ঘ্য ABC এবং অর্ধ পরিসীমা এস হলে ক্ষেত্রফল সমান রুট করে নেব। প্রথমে এস অর্ধ পরিসীমা S minus A into S minus B into S minus C, এই সূত্র দ্বারা আমরা করে নিতে পারি। এবং ত্রিভুজের তিনটে বাহু দেওয়া থাকলে, অর্থাৎ এখানে যেমন এই ত্রিভুজ আছে ABC, তা তিনটে বাহু হলো AB BC CA, তাহলে এদের পরিসীমা কত হবে? তাহলে পরিসীমা সমান তিনটি বাহুর যোগফল, অর্থাৎ এই উপরোক্ত ত্রিভুজটির পরিধি সমান সমান AB plus BC plus CA। কোনো নাম্বার দেওয়া থাকলে সেগুলি যোগ করে নিলেই তার পরিসীমা হবে। এভাবে আরও অনেক সূত্র আছে। ত্রিভুজ যদি সমবাহু হয়, সমদ্বিবাহু হয়, সমবাহু বলে মানে ত্রিভুজের প্রত্যেকটা বাহুই দৈর্ঘ্য সমান, এবং সমদ্বিবাহু হলো সমদ্বি, দ্বি মানে দুইটা, দুইটি বাহু সমান। ত্রিভুজ সমবাহু হলে তার ক্ষেত্রফল এবং উচ্চতা সব কিছুই নির্ণয় করতে পারি। সমবাহু ত্রিভুজ হলে ধরো এটা একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হবে। তাহলে এক্ষেত্রে এ বি সি হলো ত্রিভুজ, এই প্রত্যেকটা বাহু যদি এ করে ধরে নিই, এ এ এ, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা সমান √3/2 ইন্টু বাহু, √3/2 ইন্টু বাহু। এই সূত্রগুলি আমাদেরকে মনে রাখতে হবে। এক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি এ ইন্টু উচ্চতা, √3/2 ইন্টু বাহু, বাহু সমান এ, তাহলে হলো √3 এ স্কোয়ার বাই 2 2 4। এভাবে আরও অনেক সূত্র আছে, যে সূত্রগুলি প্রয়োগ করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আরও লাইক করতে থাকো এবং শেয়ার করতে থাকো, কমেন্ট করো আরও কোনো সহজ পদ্ধতি থাকলে। পরের ভিডিওতে পরবর্তী অংশ নিয়ে আসবো। ধন্যবাদ।